আসসালামু আলাইকুম। আমাদের দেশে মানবতার সেবা নামে বিভিন্ন সংগঠন হচ্ছে, বিভিন্ন সংগঠন পরিচালিত হচ্ছে মানবতার সেবা নামে। কিন্তু মানবতার সেবা নামে আমাদের দেশে কি হচ্ছে এগুলো? মানবতার সেবা নামে হচ্ছে কি, এই যে লিটন সমাদারকে আজকে ডিবি আটক করলো। আসলে এই বিষয়টা নিয়ে আমাদের কথা না বললেই নয়। লিটন সমাদার যেই মানবতার সেবা নামে যেই সেবা দেখিয়েছে, যেই পচা দুর্গন্ধ মানুষকে আশ্রয়স্থলে নিয়েছে, কিন্তু তার ব্রাজারে কি ছিল, তার অন্তরালে কি ছিল? আসলে এইভাবে আমাদের বিভিন্ন মানবতার সেবা নামে সংগঠনগুলো তৈরি হয়ে বিভিন্নভাবে মানুষকে প্রতারণা করছে, বিভিন্নভাবে তারা তাদের ফায়দা লুটে নিচ্ছে। মানবতার সেবা কি সেবা কি নিজেদের স্বার্থের জন্য হয়? মানবতার সেবা কি দুনিয়ার স্বার্থে হয়? মানবতার মানবতার সেবা সেবা হওয়া উচিত আখেরাতের স্বার্থে। কিন্তু আমাদের দেশে কি হচ্ছে এগুলো? তবে হ্যাঁ, তার মানে কি আমরা মানবতার সেবায় সংগঠনগুলো করব না, মানবতার সেবায় এগিয়ে আসবো না? হ্যাঁ, এগিয়ে আসব। মানবতার সেবা সংগঠনগুলো আমাদের মানবতার সেবাই কাজ করব এবং দুনিয়া পাওয়ার আশায় করব না, আখিরাত পাওয়ার আশায় করব। দুনিয়ার এই মানুষের প্রতারণা করব না, মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করব। তখনই হবে আমাদের মানবতার সেবার সংগঠনগুলোর চাওয়া এবং পাওয়া। আর এই লিটন সমাদার সমাদারের মূল বিষয়টা আমি আশা করি যে প্রশাসন খতিয়ে দেখবে। যদি সে মানবতার জন্য কাজ সঠিক কাজ করে থাকে তাহলে সে মুক্তি পাবে। আর যদি সে অপরাধী হয়ে থাকে, যদি সে অপরাধী না হলে আসলে প্রশাসন আটক করতো না, যদি সে অপরাধী হয়ে থাকে তাহলে সে অপরাধের ফল সে পাবে। মূল বিষয়টা আসলে আমাদের নজরে আসা জরুরি।